চিন্তা করো কোন দিকে যাইবা। মানুষ একাত্রে দুই দিকে যাইতে পারে না, পারে? মানুষের অন্তরে একাত্রে দুই চিন্তা করতে পারে না। টার্গেট ঠিক করো, লক্ষ্যবস্তু ঠিক করো, কোন দিকে যাইবা? চট্টগ্রাম না ঢাকা? যাইবা ঢাকা, চট্টগ্রামের গাড়িতে উঠে বসবো। চিন্তা করো, তোমার সামনে যে দুনিয়া, আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব। দুনিয়া একটা মুর্দা জানোয়ারের মতো, একটা মুর্দা জানোয়ার, আর এর পিছনে যে পড়ে থাকে তালিবুহা কিলাব। কেলাব কালবনের বহু বচন, কুত্তা। গরু মরলে, ছাগল মরলে কুত্তা কয়েকটা গিয়ে যায় এখানে কামড়া কামড়া। কথা বলছেন, জিগার শক্তি বেশি, হিজ্জা দখল করে রাখে, অন্য কোনো ঘরের কাছে আইতে দেয় না। যেমন আওয়ামী লীগ 16 বছর দখল করে রেখেছে, কেউ কাছে আইতে দেয় কি? দুনিয়া মারা গেল। আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব। এখনো আবার কিছু কিছু আছে লেজ লাগে, কি লেজ লাগে, সাবধান। হায় হায় বান্দা, তুমি কোন দিকে যাইবা? কি পাইতে চাও? কি পাইতে চাও? দুনিয়া যদি পাইতে চাও আমার কাছে যাইবা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা। দুনিয়া চাওয়ার সময় আখিরাতের ভুলিও না। আমার কাছে যদিও দুনিয়া চাও, সাথে সাথে কি আসল উদ্দেশ্য যেটা, এটা মিলাই চাইবা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা। হায় হায়, দেশের পরিস্থিতি জুজে ইশকে, জুজে হরফে ইশকে হারচে খানি বেতালতে, জুজে জিক্রে খুদা হারচে কুনি বেতালতে, জুজে হরফে ইশকে হারচে খানি জেহালত। আসল মালিকের বাকি কিন পরে কি? আহ, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীম ইরশাদ করেন, কোন পয়গম্বরের পক্ষে এই কথা বলা উচিত হবে না উম্মতদেরকে যে কুনু ইবাদান লি, তোমরা সকলে আমার গোলাম হয়ে যাও। কোন নবীর পক্ষে এই কথা বলা উচিত হবে না। বাল কুনু রব্বানিয়্যিন, কি বলবে? তোমরা সকলেই আল্লাহওয়ালা হয়ে যাও।
সুবহানাল্লাহ।
1 লাখ মতান্তরে 2,24,000 পয়গম্বর দুনিয়াতে আসছেন মানুষকে আল্লাহওয়ালা বানাবার জন্য। কিসের জন্য?
আল্লাহ আল্লাহ।
আল্লাহওয়ালা বানাবার। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ ওয়া যালিকা হুয়াল ফাওজুল আযীম। সাদাকাল্লাহু মাওলানা। আলা হরফে তানবিহ, বাংলাতে বলা হয় সতর্কবাণী। বাংলাতে সতর্কবাণী হলো সাবধান, খবরদার। সামনে কাদা হেঁটে আরেক ছায় আগে, এই খবরদার, নদীর পাড়ে খাড়াইছে, পিছন দিয়ে সাইন ফাটলেছে, কি ভাঙিয়ে সেটার খবর নাই, এটা তো নদীর দিকে ছায় দিচ্ছে, এই সাবধান, বিপদ সামনে খবর নেই, বিপদ সামনে খবর নেই, তাকে সাবধান করা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সকল মানুষকে সাবধান বাণী উচ্চারণ করে বলতেছেন, আলা সাবধান, তুমি শান্তি চাও, আরাম চাও, ইজ্জত ও সম্মান চাও, দুনিয়ার জীবনে, মৃত্যুর সময়, কবরে, হাসরে, পুলসিরাতে, সব জায়গায় যদি তুমি নির্ভয় নিশ্চিন্ত থাকতে চাও, শান্তি এবং আরামে থাকতে চাও, ইজ্জত এবং সম্মানের সাথে থাকতে চাও, বান্দা একটা রাস্তা, একটা রাস্তা, দ্বিতীয় কোনো রাস্তা নেই। এই ওয়াজ আমি বারবার করেছি, ইজা তাকাররারা ফিল লিসান তাকাররারা ফিল কলব। সূরা ফাতিহা প্রত্যেকদিন নামাজে পড়ে, ইমাম সাহেব হ্যাঁ প্রত্যেক নামাজে পড়ে, দুই ওয়াক্ত তিন ওয়াক্ত জোরে আর দুই ওয়াক্ত আস্তে। আলহামদুলিল্লাহ, গুরুত্ব এত বেশি বান্দা, তুমি প্রত্যেক দিন যে কোনো মুহূর্তে তুমি লাঞ্ছিত হইতে পারো, তোমার দিয়ে বলে হইতে পারে। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজে তুমি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আরে হেদায়েতের উপর তো আল্লাহ পাক রাখছে, তারপরও না, যে কোনো মুহূর্তে কি গুমরা হয়ে যাবে। সাহাদের মতো মানুষ যদি নিজামুদ্দিন মার্কাজে থাকি গুমরা হইতে পারে, এমন গুমরা ইমান আছে কিনা সন্দেহ। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা সর্ব অবস্থায় যদি তুমি নিশ্চিন্ত নির্ভয় থাকতে চাও, শান্তি আরাম পাইতে চাও, ইজ্জত সম্মান পাইতে চাও, দুনিয়ার জীবনে, মরণে, কবরে, হাসরে, পুলসিরাতে, বান্দা একটা মাত্র রাস্তা। রাস্তা কয়টা? সেটা কি তুমি জানো বান্দা, তোমার পায়ের নিচে জমিনটা কার, উপরে আসমান কার, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র যা দেখতেছি চোখের সামনে সব কার? বান্দা এবার তুমি চিন্তা করো, তুমি যখন জানলা সব কিছুই আমার, সব কিছুই আমার। তুমি কার থাকবা তুমি চিন্তা করো, তুমি কার থাকবা? কি ছেলে মেয়ের থাকবা, না স্ত্রীর থাকবা, না মা বাবার থাকবা, না ব্যবসা বাণিজ্য জায়গা জমিন দুনিয়ায় লই থাকবা? তুমি সিদ্ধান্ত নেবে। জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বস্তার শেখ তাআম্মুল বরাই নায়ে দিল কুনি, তাআম্মুল বরাই নায়ে দিল কুনি, সাফাই বতদরিজ হাসিল কুনি। এখান থেকে দুই তিনটা শের কলাকোপা হযরত সাইদুল সাহেব রহমতুল্লাহ আলাইহির কাছে পড়ছে। হযরত মোল্লা হাতেম সাহেব হুজুর পড়াইতে একদিন হাতেম সাহেব হুজুরের সবকে ক্লাসে আসতে দেরি হয়েছে। হযরত সামনে দিয়ে হাঁটে যেতেছে, দেখছে যে ওস্তাদ নাই, আমরা হযরত কাছে বসে গেছি। তাআম্মুল বরাই নায়ে দিল কুনি, সাফাই বতদরিজ হাসিল কুনি, ফিকর আয়নায় দিল মে পড়ে হযরত এইভাবে তর্জমা করছে, সাফাই আহেস্তা আহেস্তা হাসিল করে। অর্থাৎ তোমার দিল।